খ নাম্বার যে প্রশ্নটি দেওয়া আছে আমরা সেটি সলভ করে তোমাদেরকে দেখাবো। খ নাম্বার দেওয়া আছে যে f of x সমান সমান 4x মাইনাসের 7 ভাগ হচ্ছে 2x মাইনাসের 4 হলে আমাদেরকে বলেছে যে f of x প্লাসের 2 f of x মাইনাসের 1 এর মান নির্ণয় করার জন্য। অর্থাৎ আমরা যে কাজটি করব, দেখো f of x সমান সমান কত দেওয়া আছে, f of x সমান সমান 4x মাইনাসের 7 ভাগ হচ্ছে 2x মাইনাসের 4 দেওয়া আছে। এখন আমাদেরকে বলেছে যে এই যে প্রদত্ত যে রাশিটা আছে এটা কেমন আছে, যে f of x প্লাসের হচ্ছে 2 ভাগ হচ্ছে f of x মাইনাসের হচ্ছে 1। এখন খেয়াল করে শোনো, যে যে জায়গায় f of x আছে আমরা সেই সেই জায়গায় এই যে এই রাশি দিয়ে রিপ্লেস করব। তাহলে আমরা চলো এই রাশিটি দিয়ে যদি রিপ্লেস করি তাহলে কেমন হয়, দেখো উপরে হবে 4x মাইনাসের 7 ভাগ হয়ে যাবে হচ্ছে 2x মাইনাসের হচ্ছে 4 প্লাস এখানে হচ্ছে 2, আবার ভাগ, এখানে f of x এর জায়গায় আমরা এই রাশিটিকে আবার লিখে ফেলবো। তাহলে 4x মাইনাসের 7 ভাগ হচ্ছে 2x মাইনাসের হচ্ছে 4 আর এখানে মাইনাসের 1। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছ। এখন আমাদের যে কাজটি করতে হবে এটি হচ্ছে লসাগু করা। তোমাদের অনেকেরই লসাগু করতে প্রবলেম হয়, তোমাদের জন্য আমি একটু এই লসাগুটা ভালো করে বোঝাই। খেয়াল করে শোনো, এই যে এই অংশের একটি কাজ আর এই অংশের আরেকটি ভিন্ন কাজ। আমি তোমাদেরকে প্রথমে লসাগু করা দেখাই। দেখো এখানে 4x মাইনাসের 7 দেওয়া আছে আর নিচে দেওয়া আছে হচ্ছে 2x মাইনাসের 4 প্লাসের 2। খেয়াল করে শুনো, এই যে এটার নিচে কি, এটার নিচে কি আছে, এটার নিচে কিন্তু 1 আছে। এখন আমরা যে কাজটি করব, যদি কোনো জায়গায় এই টাইপের সংখ্যা পাও তাহলে কি করবা, এই যে নিচে যেই জিনিসটি দেওয়া থাকবে, যে রাশিটি দেওয়া থাকবে পুরাটার নিচে এটা নিয়ে নিবা, পুরাটার নিচে এই জিনিসটি নিয়ে নিবা। তারপর উপরে এখানে যে রাশিটি থাকবে এখানে তা বসিয়ে দিবা, সরাসরি বসিয়ে দিবা। আর এখানে প্লাস, খেয়াল করে শোনো, এইখানে যে রাশিটি আছে এটার সাথে নিচে যে রাশিটি থাকবে এটি গুণ করে দিবা, এইখানে যে রাশিটি থাকবে এটার সাথে নিচে যে রাশিটি থাকবে এটি গুণ করে দিবা, অর্থাৎ 2 ইন্টু 2x মাইনাসের 4 হয়ে যাবে। তারপর তোমরা যদি এখান থেকে ক্যালকুলেশন করো তাহলে পাবে নিচে 2x মাইনাসের 4 আর উপরে পাবে হচ্ছে 4x মাইনাসের 7 প্লাসের হচ্ছে 4x মাইনাসের হচ্ছে 8। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এখন আমি এই লসাগুটুকুই আমি এখানে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করে আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়।
তোমরা তাহলে দেখো এই যে এখানে রাশিটি কি দেওয়া আছে, রাশিটি আমরা কি করবো, এই যে এখানে মাইনাসের 2x কে লসাগু হিসাবে নিব। তাহলে এই যে আমরা একটা টান দিয়ে দিলাম, এখানে হলো 2x মাইনাসের 4। তারপর দেখো এই রাশিটি কিন্তু এই রাশিটি, তাহলে এটিকে যদি আমি এটি দিয়ে ভাগ করি তাহলে 1 হবে। এই 1 এর সাথে যদি এই রাশিটি লিখি তাহলে আমরা 4x মাইনাসের 7ই পেয়ে যাব। আর প্লাস আগের মতোই দেখো এটার নিচে কি এই রাশিটি আছে, যদি না থাকে তাহলে এটি দিয়ে এই যে এ 2 কে শুধু গুণ করে দেব, তাহলে 2 ইন্টু এখানে হচ্ছে 2x মাইনাসের 4। আর সেম ভাবে নিচে যে কাজটি করব একটু খেয়াল করে দেখো, এই যে এখানে আছে 2x মাইনাসের 4 আর এখানে আছে মাইনাসের 1, তাহলে আগে নিচে আমরা কি করব 2x মাইনাসের 4 লসাগু নিয়ে নিলাম। আর এখানে কি করব, এখানে হচ্ছে 4x মাইনাসের 7 প্রথমে লিখে ফেলবো, 4x মাইনাসের 7 মাইনাস, একটু খেয়াল করে শোনো, এখন আমরা কি করব, এই 1 এর সাথে যে নিচে যে রাশিটি আছে এটিকে শুধু গুণ করে দিব, তাহলে 1 ইন্টু 2x মাইনাসের হচ্ছে 4। আশা করি তোমরা বুঝতে পেরেছো এতটুকু। এখন এই যে এই ক্যালকুলেশনটা এখানে একটু গেজাগেজি হয়েছে, আমি একটু এই যে এই সাইডে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এবার একটু খেয়াল করে দেখো, এই রাশিটিকে আমি এই যে এই জায়গায় নিয়ে যাচ্ছি, দেখো এখানে 4x মাইনাসের 7, উপরে আছে কত 4x মাইনাসের 7, আর এখানে হচ্ছে প্লাসের 2 আর এখানে হচ্ছে 2x, তাহলে 2 ইন্টু 2x মানে হয়ে যাবে প্লাসের 4x, উপরে হয়ে যাবে প্লাসের 4x আর প্লাস, আর এখানে হচ্ছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাসের 8, উপরে হয়ে যাবে মাইনাসের 8। ভাগ হচ্ছে কত, ভাগ হচ্ছে কিন্তু 2x মাইনাসের 4, ভাগ হচ্ছে 2x মাইনাসের 4। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। সেম ভাবে নিচেও আমরা একই কাজ করব। নিচে এই যে আমরা এখানে দেখো 4x মাইনাসের 7 লিখে ফেলো, 4x মাইনাসের 7, এরপর এই যে দেখো এখানে মাইনাস আছে আর এটা হচ্ছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে হয়ে যাবে মাইনাস, আর 1 এর সাথে যদি 2 গুণ করো তাহলে হয়ে যাবে মাইনাসের 2x। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানে 1 ইন্টু 2x মানে হচ্ছে মাইনাসের 2x। এবারে এখানে দেখো এখানে মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, আমরা জানি মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়ে যায়, তাহলে আমরা এখানে কত লিখবো, প্লাসের 4 লিখবো। এটাকে আমরা ভাগ করেছিলাম কি দিয়ে, 2x মাইনাসের 4 দিয়ে ভাগ করেছিলাম, তাহলে আমরা এখানে লিখে ফেলি 2x মাইনাসের 4, এটিকে লিখে ফেললাম। এখন আমরা যে কাজটি করব, এখন আমরা এই যে এই রাশিটিকে শুধু আশা করি তোমরা এই জিনিসটা জানো যে বাক্যে যদি গুণ করি তাহলে রাশি কিন্তু উল্টে যায়, বাক্যে যদি আমরা গুণ করি তাহলে রাশি কিন্তু উল্টে যায়। অর্থাৎ খেয়াল করে শোনো, আমি যদি এমন থাকে মনে করো এ ভাগ হচ্ছে বি ভাগ সি ভাগ হচ্ছে ডি, যদি এমন থাকে খেয়াল করে শুনবা, আমি কিন্তু এটিকে যে উপরের রাশি ঠিক রেখে এ ভাগ বি ঠিক রেখে আমরা এটিকে এই যে এ বাঘকে আমরা গুণে পরিণত করতে পারি তখনই যখন আমরা এই যে দেখো এখানে ডি কিন্তু বাঘ আকারে নিচে আছে, এই ডি কে আমরা উপরে লিখে সি কে আমরা নিচে লিখে ফেললে আমরা কিন্তু এই বাঘকে আমরা গুণ করতে পারি। অর্থাৎ লবকে হর এবং হরকে যদি আমরা লবে পরিণত করি তাহলে আমরা কিন্তু বাঘকে গুণে পরিণত করতে পারি। তাহলে দেখো তো এই স্বীকার্য অনুসারে কি আমরা এটিকে এভাবে লিখতে পারি না? আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখো, এখানে হচ্ছে 4x আর এখানে 4x, 4x আর 4x দুইটাই হচ্ছে প্লাসের, তাহলে কি প্লাসের 8x হয়ে যাবে না? তাহলে প্লাসের 8x। আর এখানে দেখো মাইনাসের 8 আর এখানে হচ্ছে মাইনাসের 7, তাহলে মাইনাসের কত হয়ে যাবে? মাইনাসের কিন্তু 15 হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর নিচে এই যে এটাকে আমরা লিখে ফেলি 2x মাইনাসের 4। এখন দেখো এই বাঘ আছে, আমি বাঘকে চাচ্ছি গুণে পরিণত করতে, তাহলে আমরা কি করব? আমরা শুধু রাশিটিকে উল্টিয়ে লিখে ফেলবো। দেখো এটা কিন্তু নিচে আছে, তাহলে এটিকে কিন্তু উপরে নিয়ে যেতে হবে। তাহলে আমরা লিখতে পারি 2x মাইনাসের হচ্ছে 4 বাঘ হচ্ছে, একটু খেয়াল করে দেখো আমরা এই যে দেখো এখানে হচ্ছে 4x প্লাসের আর এখানে 2x হচ্ছে মাইনাসের, তাহলে প্লাসের 4x থেকে যদি মাইনাসের 2x চলে যায় তাহলে শুধু কি প্লাসের 2x থাকবে না? তাহলে আমরা এখানে লিখে ফেলি প্লাসের 2x। এখন আমরা যে কাজটি করব একটু খেয়াল করে শোনো, এখানে আছে মাইনাসের 7 আর এখানে আছে প্লাসের 4, তাহলে মাইনাসের 7 থেকে যদি প্লাসের 4 চলে যায় তাহলে কি মাইনাসের 3 থাকবে না? তাহলে এখানে আমরা কত বসিয়ে দেবো? মাইনাসের 3। এখন একটু খেয়াল করে দেখো, এই যে এই রাশি আর এ রাশি কি একই না? যদি উপরে এবং নিচে যদি একই রাশি থাকে তাহলে আমরা গুণের সময় কাটাকাটি করতে পারি, তাহলে আমরা কাটাকাটি করে দিলাম। এখন দেখো আমাদের আনসারটা কিন্তু চলে এসেছে, আমাদের আনসার কিন্তু 8x মাইনাসের 15 উপরে আর নিচে হচ্ছে 2x মাইনাসের 3। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমাদের যে f of x plus 2 এবং f of মাইনাসের x, f of x মাইনাসের 1, এটার মান কিন্তু 8x মাইনাসের 15 ভাগ হচ্ছে 2x মাইনাসের 3।